সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে। সকালের এই আবহাওয়া আমার খুবই ভালো লাগে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি দূরে কাছে যে যেখানে বসে আমার ভিডিওটা এনজয় করছেন সবাই সুস্থ আছেন। মাত্র পাঁচটা পাপড়ি নিয়ে কত সুন্দর নয়নতারা ফুল। ছাদে একটু ঘোরাফেরা করে চলে আসলাম ভিতরে। আজকে আমি আমার সকালের স্কিন কেয়ারটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। আর আমার পছন্দের একটা সাবান হলো এই স্যাফরন সোপ। এটা একটা অর্গ্যানিক হোমমেড সোপ। কিছুদিন হলো ব্যবহার করছি, একেবারে ফ্যান হয়ে গেছি। এখন দেখা যাচ্ছে একটা দিনও এই সোপটা ছাড়া আমার চলে না। এই সাবানটা দিয়ে যে ফর্সা হয়ে যাবে এমন কিছু না, তবে ফেসের দাগ ছোপ তুলে দেয় আর স্কিনটা গ্লো করে। আর শীত তো চলেই এলো। সারা বছর যারা স্কিন কেয়ার না করেন দেখা যায় তারাও এই শীতে এসে স্কিন কেয়ার শুরু করে। আমি মোটামুটি সিরামগুলো সারা বছর ইউজ করি। এরপর একটু বই নিয়ে পড়ছিলাম, আর সাথে ছিল এক মুঠো বকুল ফুল। বকুল ফুল কিন্তু আমি খুবই পছন্দ করি। সকাল সকালেই এক মুঠো বকুল ফুল গিফট পেয়েছি। এর ভিতরে আমি আমার ব্রেকফাস্ট সেরেছি। এরপর নিজের জন্য করে নিয়ে আসলাম এক কাপ চা। চা ছাড়া সকালটা মনে হয় কেমন পানসে লাগে। চাটা খেয়ে এরপরে চলে গেলাম কিচেনে রান্নার জন্য। দুপুরের জন্য রান্না করছি মুরগির মাংস। বাচ্চাদের জন্য সাথে দিয়েছি কয়েকটা আলু। সত্যি কথা বলতে কি, মুরগির মাংসের সাথে দুই একটা আলু আমারও বেশ ভালো লাগে। আজকে অন্য কিছুই রান্না করিনি, গতদিনেরও বেশ কিছু তরকারি আছে। আর এই হলো আমার সিম্পল লাঞ্চ, গরম গরম সাদা ভাত আর তার সাথে মুরগির মাংস। খেতে কিন্তু বেশ মজা হয়েছে। দুপুর পরে হঠাৎ করেই দেখলাম একজন পাঁপড় নিয়ে এসেছে বিক্রি করতে, তো সেখান থেকে দুটো পাঁপড় কিনে নিলাম। ওয়াফি এটা একদমই খেতে চায়নি, তো একটা আমি খাচ্ছি আর একটা অদ্রি খাচ্ছে। পাঁপড়টার দাম ছিল মাত্র পাঁচ টাকা পিস। মা মেয়ে মিলে খুব মজা করে মুচমুচ করে খেয়ে ফেললাম। আর এরপরে আমরা একটা মুভি দেখছি। মুভিটা হলো জাপানিজ অ্যানিমি স্পাইরিটেড অ্যাওয়ে, জাপানের অস্কারপ্রাপ্ত একটি মুভি। এই মুভিটা আমরা আগেও দেখেছি, আজকে আবারও দেখছি। অদ্রির প্রিয় মুভি এটি। আর এই মুভিতে কিন্তু অনেক কিছু জানার আছে, আছে কিছু হিডেন মেসেজ। তো যাই হোক, এই যে অদ্রি খাচ্ছে আর মুভি দেখছে। অদ্রি আসলে মুভি বা কার্টুন বেশি পছন্দ করে। ও অনেক মুভি বা কার্টুন রিপিট করে দেখে, সাথে আমিও দেখি, আমারও বেশ ভালো লাগে। আর এই তো ওয়াফিও খাচ্ছে। ওয়াফিকে নিচে বসিয়ে দিয়েছি, ও নিজের হাতে খাচ্ছে, যার কারণে একটু নোংরা করবে। আর এই তো কয়েকটা ড্রাগন এনেছিল, সেগুলো আমি ধুয়ে রাখছি। আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।